বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাতাবাড়িতে। বাতাবাড়ি, এই যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে বাতাবাড়িতে রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টে আমি তো ডুয়ার্সে বেড়াতে এসেছি, রয়েছি মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে। তো আমি ভাবলাম যে বাতাবাড়িটা কেমন ওটাও একবার ঘুরে আসি, আপনাদেরও দেখিয়ে দিই। এই হলো বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টি, গরুমারা, জলপাইগুড়ি। তো এই প্রপার্টিতে আমি এখন ঢুকছি। আর আমরা তিন দিন ধরে রয়েছি মূর্তি ট্যুরিজমে রিসোর্টে, তো মূর্তি নদীর ধারে। তো আমার ইচ্ছা একদিন এখানে থাকবো বাতাবাড়িতে। তো আমাদের একটু থাকতে হচ্ছে, তো আমার জামাই আসতে পারেনি বলে ওর আসায় দেরি হওয়ার জন্য আমাদের এখানে ডিটেন করতে হচ্ছে। তো সেই কারণেই আমি চলে এসেছি বাতাবাড়িতে। এখানেও কালকে আমাদের থাকার ইচ্ছা। দাদা, হ্যাঁ হ্যাঁ,
ঢুকবেন ঢুকবেন এটা টোয়েন্টি রুপিস অনলি পার।
না আসলে আমরা এখানে থাকবো, আমরা মূর্তিতে রয়েছি, মূর্তি রিসোর্টে।
আচ্ছা,
তো কালকের জন্য বুক করব, তো একটু দেখতে এসেছি, কালকে চলে আসবো, এখানে একদিন থাকবো। রুম তো আছে নিশ্চয়ই, একটুখানি খুলুন না।
হ্যাঁ রুম আছে। আপনার বুকিং আছে?
না বুকিং নেই, বুকিং করব। আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিতেই আছি, মূর্তিতে।
আচ্ছা, ওই ম্যানেজার ম্যানেজার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এই রোডটা কি রোড?
এটা জলপাইগুড়ি রোড।
জলপাইগুড়ি রোড, মানে এটা একদম পুরো হাইওয়ে, মেন রোড।
হ্যাঁ, ইয়ে জলপাইগুড়ি আর জলপাইগুড়ি টু মালবাজার, জলপাইগুড়ি জলপাইগুড়ি টু মালবাজার।
আচ্ছা, টু মালবাজার। আর বন্ধুরা, এই দাদার সঙ্গে আলাপ করাই। এই দাদার সঙ্গে আমার রাস্তায় আলাপ হলো, ওনার টোটো আছে। তো আমি যখন ওই মূর্তি থেকে বেরিয়ে আসছি তখন ওনার ওনার সঙ্গে দেখা। তা ওনাকে বললাম একটু বাতাবাড়ি ছেড়ে দেবেন? তো উনি বললেন হ্যাঁ নিশ্চয়ই ছেড়ে দেবো। তো ওনাকে সঙ্গেই নিয়েছি। আর এখন বাতাবাড়ির ভিডিওটা বানিয়ে, কালকে তো আমরা আশা করছি এখানে থাকবো, তো বাতাবাড়ির ভিডিওটা বানিয়ে আমি ওনার সঙ্গে একটু কাছাকাছির মধ্যে কয়েকটা স্পট ঘুরে দেখব, আপনারাও সেগুলো দেখতে পাবেন। আর আপনারা যদি এখানে আসতে চান তো ওনার ফোন নাম্বারও আমি দিয়ে রাখবো। তো দাদা আপনার নামটা?
ও রহিদুল ইসলাম ইসলাম
রহিদুল রহিদুল ইসলাম দাদার নাম। তো ওনার নম্বরও থাকবে দেওয়া আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে। ওনার টোটোতে করেও আপনারা একদম লোকাল সাইট সিন যেগুলো ঝালং বিন্দু বাদ দিয়ে, তো সেইগুলো আপনারা আরামসে করে নিতে পারবেন।
আইবিল টি গার্ডেন, হুম, Chalsa view point, Borodighi Borodighi চা বাগান,
হ্যাঁ, আর Chalsa view point, Ibil tea garden, Borodighi চা বাগান,
গাছবাড়ি যেখানে পোষা হাতিগুলো থাকে।
হ্যাঁ গাছবাড়ি পোষা আদি থাকে, এই সমস্ত জায়গাগুলো মানে কমের মধ্যে দেখিয়ে দেবে।
আমরা ঘোরাই।
দাদা খুবই বিশ্বস্ত। তো আমরা এসছি, আমার ইচ্ছা একদিন এখানে থাকবো, তো আমি একটু জায়গাটা একটু দেখেও যেতে চাই। তাহলে কালকে আমরা এখানে এসে বুকিংটা করিয়ে নেবো। তো এখন তো বোধহয় একটু সিজনটা অফ আছে,
এখন এই সিজনটা মানে অফ সিজন আছে তো, তাও চলতেছে মোটামুটি, খারাপ না।
চলতেছে। আর ওই যেহেতু ছেলে মেয়েদের পরীক্ষা টরীক্ষাগুলো রয়েছে, সেই জন্য এখন মানুষ, হ্যাঁ অফ সিজন চলছে।
এই জন্যে একটু অফ সিজন চলতেছে। বাচ্চাদের পরীক্ষাগুলো বাইরে হয়ে গেলে বাস সিজন ভালো শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই প্রপার্টি। তো এই প্রপার্টিতে আমাদের কালকে থাকার ইচ্ছা, দেখি একটু যদি ভেতরের একটুখানি কী রকম কী ব্যবস্থা আছে যদি এরা দেখায়, তো কথা বলি। দাদা রিসেপশানে কি আছে? আপনি আছেন? ঠিক আছে। আচ্ছা, আমরা ওই মূর্তিতে রয়েছি, আর কালকে এখানে থাকার ইচ্ছা, তো সেই জন্য একটু আসলাম দেখতে।
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ,
তো একটুখানি আমার চ্যানেল আছে ইউটিউবে, তো আমি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এইসব ট্যুর ফুর প্রমোট করিয়ে দিচ্ছি সব জায়গায়, তো সেই জন্য একটু এটাও দেখতে আসলাম।
আচ্ছা, thank you so much. হ্যাঁ,
তো দেখেও যাবো, আর কালকে থাকবো এখানে। তিন দিন ধরে মূর্তিতে রয়েছি রিসোর্টে, ওই যেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে মূর্তি, ওই সেখানেই রয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই বন্ধুরা, এই হচ্ছে রিসেপশান বাতাবাড়ির ট্যুরিজম প্রপার্টির। তো আমি একটু ভেতরটা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, একটা একটা কটেজ আমাকে দেখিয়ে দেবেন?
অবশ্যই, সব একই রেট,
এখানে তো সব একই রেট না? সব একই রেট, মানে সাতাশশো, কত?
পঁচিশশো প্লাস জিএসটি,
পঁচিশশো প্লাস জিএসটি। কিন্তু ওই মূর্তি ট্যুরিজম প্রপার্টির রেটটা বেশি, একত্রিশশো প্লাস জিএসটি।
রেটটা বেশি, একত্রিশশো প্লাস জিএসটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আমরা দেখে নিই।
অবশ্যই।
হুম, একটুখানি দাদা একটা কটেজ আমাকে একটু দেখিয়ে দেবেন।
আসুন।
হ্যাঁ চলো, আমরা একটু দেখে নিচ্ছি। কালকে আশা করছি এখানেই থাকবো।
ডাইনিং খাবার
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং, ভালোভাবে দেখে নিন। ডাইনিংটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আর রুম কোথায় আছে?
স্যার, ওই সাইডে কটেজ সব।
আচ্ছা আচ্ছা, সেই কটেজ, একটা কটেজ, হ্যাঁ একটা কটেজ আমাকে একটুখানি দেখাবেন একটুখানি।
স্যার সঙ্গে যান, স্যার রয়েছে। চন্দন।
হুম, হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর, এর ওপর থেকে অনেকটা ভিউ ভালো মতো দেখা যাবে।
এই জায়গাটাও খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, শুধু আপনার আপনাদের আসার অপেক্ষা, কত সুন্দর দেখুন। সরি দাদা, আমি একটু একটা রুম দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাথরুমও খুবই সুন্দর দেখুন। আচ্ছা, আপনাদের এটা কত বছর হয়েছে?
এটা তো দু হাজার সতেরো সালে ওপেনিং হয়েছে।
দু হাজার সতেরো সালে ওপেনিং, তার মানে মূর্তির থেকে নতুন।
ইয়েস,
হ্যাঁ, একদম ঝা চকচকে বন্ধুরা, মূর্তির থেকেও নতুন। মূর্তি একত্রিশশো প্লাস জিএসটি, এটা পঁচিশশো প্লাস জিএসটি, অনেকটাই কম। আর এটা মেন রোডের ধারে, মানে আমি তুল্যমূল্য বিচার করে আমি যেটা বুঝছি, সবই ওয়েস্ট বেঙ্গলের প্রপার্টি, আমাদের গভর্নমেন্টের, সবই ভালো, ওটাও ভালো, তবে এটাও কিন্তু সুন্দর। দেখুন অসাধারণ। এগুলো সবই পঁচিশশো plus G S T, same rate.
same same
আর দেখে আপনারা বুঝতেই পারছেন কতখানি ওয়েল মেনটেন্ড। আচ্ছা, এর আশেপাশের ভিউ বলতে চা বাগান,
চা বাগান
যেরকম মূর্তিতে মূর্তি নদীটা রয়েছে,
মূর্তি যেমন নদীতে রয়েছে, এদিকটা হচ্ছে টি গার্ডেন।
এদিকটা রয়েছে টি গার্ডেন।
আর ক্যারট ক্যারট পাখিটা সকালে আর বিকালের সময় আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গাছটা বসে,
এ সব সব একই রকম, তাই তো?
সব একই রকম, সব একই রকম কটেজ।
সব একই রকম। হ্যাঁ
আপনি যদি ভিউ যদি চান তাহলে ওইখান থেকে পাবেন।
হ্যাঁ, ওইখান থেকে নেবো। কোথা দিয়ে যাবো? এটা দিয়ে।
এদিকে চলেন, অসুবিধা নেই,
হ্যাঁ, আমি একটা মানে একটা রাউন্ড মারছি আর কি।
অবশ্যই।
দেখুন, এটা অসাধারণ। এখন এখন ট্যুরিস্ট নেই না?
আজকে নেই, কাল থেকে আবার আছে।
আচ্ছা, আমি দেখছি যদি আজকেই চলে আসা যায় ওখান থেকে। আমাদের এই টাইমটা কটা?
আমার চেকিং টাইম বারোটা থেকে শুরু হয়।
বারোটা থেকে শুরু হয়।
সে
আচ্ছা, বাহ, খুব সুন্দর মেনটেন করা আছে। আর ওটা একটা ওয়াচ টাওয়ার,
ওটা ওয়াটার প্লাস আমার জলের,
জলের ট্যাঙ্ক, ওয়াচ টাওয়ার প্লাস জলের ট্যাঙ্ক। দেখুন বন্ধুরা, ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে এই বাতাবাড়ি প্রপার্টিটা, এটা কিন্তু মূর্তি প্রপার্টির থেকে নতুন, আর এটা আরও মানে আরও একটু ঝাঁ চকচকে। আর এটাও এটাও মানে মূর্তির ওই সমগোত্রীয়ই, কিন্তু এটা যেন আমার আরও বেশি ভালো লেগেছে। আর মূর্তির ব্যাপারটা হচ্ছে কি, একদম ওখানে মূর্তি রিভারটা রয়েছে, ওটা একটা ট্যুরিস্ট মানে একটা ভিউ পয়েন্ট সেটা বলতে পারেন, কিন্তু এটাও একদম হাইওয়ের ধারে।
এটা হচ্ছে রিল্যাক্স, অনেক গেস্ট এখানে রিল্যাক্স করতে পারে যারা
হ্যাঁ, যারা হ্যাঁ যারা এখানে এসে মানে টাইম পাস করতে চান তাদের জন্য।
টাইম পাস করতেছে, যারা অনেকে হয়তো রিটায়ার পার্সন পরে যখন আসে রেস্ট করতেন, তা ওনার জন্য এটা কটেজটা বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো ওনার জন্য অনেক অসুবিধা হয়, মানে পুরো রিল্যাক্স, মানে
হ্যাঁ একদম Peaceful area.
পিসফুল এরিয়া।
আচ্ছা, ওই ওইখানে দেখা যাচ্ছে ওইটা কি?
এটা আমার কনফারেন্স হল,
ও কনফারেন্স হল। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এর ওপরে আমি একবার উঠবো, তার আগে ঠিক ঠিক তার আগে একটু কনফারেন্স হলটাও দেখে যাই।
দেখে দিচ্ছি, আগে এটা দেখে নেন তারপর।
হ্যাঁ হ্যাঁ চলুন। আচ্ছা, এখানে একবার উঠে পড়ি, আমার খুব ইচ্ছা করছে একবার ওপর থেকে কিছুটা ভিউ নেওয়ার। হুম, দেখুন আজকে ওয়েদারটাও খুব ভালো একদম।
আজকে আমি আপনাকে thank you দিচ্ছি, দুদিন করে এখানে ক্লাউডি ওয়েদার ছিল, আজকে যেহেতু আপনি এসেছেন পুরো রোদ্র আপনি পেলেন, আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা ভালো আসবে, ঠিক আছে।
হ্যাঁ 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 দুদিন পরে। হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস আমাদের বাতার ট্যুরিজম প্রপার্টি একটা অ্যাড হবে।
হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার নামটা?
আমার নাম প্রভাত ঠাকুরি।
প্রভাত ঠাকুরই। আপনার মানে আপনি এই প্রপার্টিটা দেখাশোনা করছেন?
ইয়েস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের একজন ম্যানেজার আছে, উনি ডুয়েল চার্জে এখন, উনি বর্তমানে এখন জলদাপাড়া টুরিস্ট হাউসের ম্যানেজার প্লাস বাতার ট্যুরিজম ম্যানেজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা,
এটা আমার ওই দিকটায় আজকে প্রেস কনফারেন্সটা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই তো ওপর দিয়েই সব দেখা হয়ে গেল। দেখুন।
অনেক গেস্ট যদি পছন্দ করে তার জন্য আমি লোকাল যে গার্ডেনটা বলেন, তার জন্য গার্ডেনের সবজিগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকটা হচ্ছে আপনার ফুলকপি, হ্যাঁ লোকাল যেটা আমরা গেস্টকে প্রোভাইড করি, ঠিক আছে।
গার্ডেনের সবজি। হ্যাঁ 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 আচ্ছা, গেস্টকে প্রোভাইড করা হয়।
এদিকে ফুলকপি, এটা ক্যাবেজ, আর প্লাস ওই দিকটা আছে আমার বেগুন, কোয়াশ, লাউ ওই দিকটা আছে।
হ্যাঁ হ্যাঁ বাঁধাকপি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওগুলো হয়েছে, ওগুলো ফলেছে।
হ্যাঁ অবশ্যই আপনি দেখতে পারেন।
আচ্ছা চলো দেখাবো দেখাবো দেখাবো।
আর ওইটা হচ্ছে বাইসান, গন্ডার দেখা হয়ে গেল আমাদের। আর ওই হচ্ছে বাইসান, দেখুন এই সবগুলোই এখানে রয়েছে বাইসান। ওদিকে হাতি, এই যে গন্ডার, আর ওটা হচ্ছে লেপার্ড। এই চারটেই এই ফরেস্টের মধ্যে রয়েছে আমাদের এই গরুমারা ন্যাশনাল পার্ক। তার যে সবথেকে আকর্ষণীয় এবং ভয়ঙ্কর সব মানে শক্তিশালী সব যে জন্তু জানোয়ার, তারা হচ্ছে এরাই। এরাই রাজ করছে গরুমারায়, ডুয়ার্সে। তো বন্ধুরা, এখানকার মানে যিনি রয়েছেন এই দাদার সঙ্গে কথা বলেও আমার খুব ভালো লাগলো। ইনিও খুব আমার সঙ্গে কোঅপারেট করলেন।
Thank you so much.
তো সত্যি উষ্ণ অভ্যর্থনায় আমিও মুগ্ধ। এবার আমার মনে হচ্ছে এখনই চলে আসি। তো আমি একটু আমার স্ত্রীকে ফোন করব যদি ওর ইচ্ছা থাকে। আচ্ছা চলুন একটু সবজিগুলো দেখে নিই।
হ্যাঁ অবশ্যই, চলুন এদিকে চলুন।
হ্যাঁ আচ্ছা, চেক ইন চেক আউট সময় সবই এক না মোটামুটি?
চেকিং বারোটা, চেক আউট এগারোটা।
হুম, চেক আউট এগারোটা।
বারোটা থেকে আমার শুরু হয় চেকিং।
হ্যাঁ, থাকলে পরে তখন ওদেরকে মানে তখন ওয়েট করতে হয়।
অনেক সময় টুরিস্ট নেমে অবশ্যই এখন ফাঁকা আছে।
এখন তো ফাঁকা, যখন খুশি এসে ঢুকে যাওয়া যাবে।
ধরুন আমার কাছে যদি অ্যাভেলেবল যদি রুম থাকে, আপনার যদি বুকিং থাকে, আমি যদি ফাঁকা আছে তো আমি আপনাকে প্রোভাইড করি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আমরা গেস্টকে ওয়েট করাই না, যে কোনো গেস্টকে। যখন একটু গেস্ট প্যাক থাকে তখন একটু ওনাকে একটু ওয়েট দিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো অবশ্যই। আর এখানে মানে একটাই ট্যারিফ, পঁচিশশো প্লাস জিএসটি।
একটা টাইম। হ্যাঁ, পঁচিশশো প্লাস বর্তমানে। হ্যাঁ
হ্যাঁ বর্তমানে। এখন সরকার যদি যখন বাড়াবে তখন।
না, এবার রিসেন্টলি আমাদের এখানে পরিকল্পনা হয়েছেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আরও কটেজ হবে, প্লাস রুম হবে, প্লাস সুইমিং পুল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তখন আপনি এরকম যে জায়গাটা পাচ্ছেন, দু বছর পর আপনি এই জায়গাটা আপনি পাবেন না, রেটটা বেড়ে যাবে।
হ্যাঁ, তখন রেটটা বেড়ে যাবে।
প্লাস আপনি যে স্পেসটা যেটা আপনি মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক অনেক গেস্ট করতে চায়, সে জায়গাটা উনি পাবেন না তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তো আপনারা যদি, আবারও বলছি, যদি ডুয়ার্স বেড়াতে আসেন বাতাবাড়িটাও একবার দেখে নেবেন। তো মূর্তি নো ডাউট ভালো, দুটোই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই প্রপার্টি। তো মূর্তির চার্জটা একটু বেশি, সেটা তো বললামই। দেখুন এখানে এখানে যে সমস্ত এই যে খেতি হয়ে রয়েছে, এই দেখুন টমেটো, তো এগুলো সবই একদম মানে সবই একদম কোনো রকম কোনো কীটনাশক দিয়ে, মানে কোনো রকম Pure organic.
পিওর অর্গ্যানিক। এটা ব্রিঞ্জাল,
দেখুন বেগুন হয়ে আছে। আর কোয়াশ,
ঠিক আছে, একটু বড় বেগুন আছে এখানে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ দেখুন বেগুন একদম অর্গানিক। আর কোয়াশও হয়ে রয়েছে,
এখানে বর্তমানে লাউ গাছ আছে,
লাউ।
ঠিক আছে।
হ্যাঁ
যেটা আপনি এখন দেখছেন বর্তমানে এটা হচ্ছে সিম, সিমটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে সিম হয়ে রয়েছে,
হ্যাঁ,
সিম রয়েছে দেখুন সিম। আর
এবার ভিতরে আছে, একটু কষ্ট করতে লাগে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখুন
এটা হচ্ছে লাউকি,
দেখুন লাউ, লাউ যেটাকে আমরা বাংলায় লাউ বলি, একদম কচি লাউ, এটাই রান্না করে আপনাকে দেওয়া হবে।
এটা হচ্ছে এদিকটাও আছে ফলতে,
হ্যাঁ এখানেও সব হচ্ছে দেখুন, ওই যে দূরে রয়েছে লাউ।
নিচে যেটা আছে ওটা আছে কুমড়া গাছ, ঠিক আছে।
হ্যাঁ এটা কুমড়ো গাছ। হ্যাঁ আর কোয়াশ, কোয়াশ হয়েছে?
কোয়াশটা স্যার আমি আপনাকে রেস্টুরেন্ট যে পাশে আছে ওখানে আছে কোয়াশের গাছ, আমি আপনাকে কোয়াশটা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলুন। তাহলে এখানে আসলে অবসর সময় খুব ভালোই কাটবে।
এটা হচ্ছে লঙ্কা। হ্যাঁ,
আর লঙ্কা হয়ে রয়েছে দেখুন, লঙ্কা। এখান থেকে এগুলো সব উঠিয়েই রান্না হয়, তাই তো?
এগুলো উঠিয়ে গেস্ট অনেক সময় ডিমান্ড করে, আমি গেস্টকে ডিমান্ড করি স্যার আমাদের লোকাল গার্ডেনে আছেন, আপনার যদি পছন্দ হয় আমি আপনাকে রান্না করে খাওয়াতে পারি।
হ্যাঁ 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 আচ্ছা বাহ, যাক কালকে তো আমরা আসছি আসছি।
অনেক গেস্ট পছন্দ করে, তাই হিসাবে আমরা প্রোভাইড করি,
আর আমি এখন একবার জিজ্ঞেস করে দেখি, যদি আমার এখন গোছগাছ ওখানে হয়ে গিয়ে থাকে তাহলে আজকেও আসতে পারি,
ঠিক আছে। আপনার যদি পছন্দ আপনার যদি পছন্দ হয় লোকাল সবজি, আমি আপনাকে এটা আপনাকে রান্না করে খাওয়াতে পারি আপনার সামনে।
কেননা আমার ওখানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার যদি পছন্দ হয় আমাকে লাউ রান্না করে খাইয়ে দেবেন উনি। তো তাহলে ভেবে দেখুন বন্ধুরা, কতখানি এখানে আসলে একটা নতুন ধরনের অনুভূতি হবে। এটা হচ্ছে অডিটোরিয়াম, এই হলো অডিটোরিয়াম দেখুন।
এটা ক্যাপাসিটি হচ্ছে থ্রি হান্ড্রেড, তিনশো তিনশো জন ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ, থ্রি হান্ড্রেড ক্যাপাসিটি।
যদি মিটিং যদি অ্যারেঞ্জ করে অনেক সময় বিয়ে বাড়ির জন্য সব ভাড়া নিয়ে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্লাস এই যে সাইডটা ব্যাক সাইডটা আছে ওনার
আচ্ছা, এখান থেকে লোকাল ভাড়া হয় তো, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি হয়?
হ্যাঁ লোকাল অবশ্যই।
হ্যাঁ।
শিলিগুড়ি থেকে আসেন, বিহার, রিসেন্টলি বিহার থেকে এসেছিলেন, বিহার থেকে এসেছিলেন।
আচ্ছা।
মূর্তি এটা থেকে তিনটে লজটা বুক করা হয়েছে ওনাদের, যেহেতু ওনাদের ফ্যামিলিটা একটু বড় ছিলেন, যেহেতু আমার রুম সংখ্যা স্যার একটু কম ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বড় ছিল। হ্যাঁ। হুম হুম হুম
এখানে দশটা, মূর্তিটা কুড়িটা, তিরিশটা, প্লাস এটার সামনে যে প্রাইভেট রিসোর্টটা আছে ওখানে আছে দশটা।
হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে এখানে মানে কোনো অনুষ্ঠান হলেও আরামসে ভাড়া দেওয়া হয়, আর আপনারা এখানে সব ধরনেরই প্রোগ্রাম করতে পারবেন। তার মানে এখানে লোকাল লোকেরাও তো ভাড়া নেয়।
অবশ্যই এটা আমার লোকাল শাক।
হ্যাঁ, শাক।
হ্যাঁ,
আচ্ছা, এটা কী শাক বলে? এটা
এটা এখানে আছে রাই শাক, লাফা শাক, ও ওখানে হচ্ছে লাফা শাক।
রাই শাক। হ্যাঁ, আচ্ছা, রাই শাক, লাফা শাক, লাফা শাক।
এটা আমার কাছে ছিল বন্ধাকপি, ফুলকপি।
হুম।
তো অনেক গেস্টের যে পছন্দ তাকে আমি উঠাই উঠাই ওনাদেরকে রান্না করে খাওয়াইছি।
ও আচ্ছা আচ্ছা, উঠানো হয়ে গেছে।
হ্যাঁ, তো অনেক আবার এখানে রিসেন্টলি হচ্ছে।
ও যখন এটা রয়েছে, হ্যাঁ, এই যে এটা রয়েছে, হচ্ছে হচ্ছে।
এটা দেখুন স্যার, এটা হচ্ছে।
হ্যাঁ, আর ওখানে ফুলকপি রয়েছে।
এইদিকটা হচ্ছে আমার প্লাস তরি আছে, প্লাস আমার কোডিনের লিফ, ধনে পাতা।
হুম, ধনে পাতা। আচ্ছা, এই যে এই এই যে ফুল ফুলকপি ফুলকপিগুলো ফুটে গেল তো।
এটা ফুলকপি পুরো, মানে যেটা যেটা আমার প্রথম স্টার্টিং যেটা ছিল সবাইকে গেস্টকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ
প্লাস আমাদের স্টাফকে যারা এখানে ছিলেন তাদেরকে আমি ডিস্ট্রিবিউট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এটা এবার উঠানোর পরে আমি এবার লাগাবো এখানে শসা, কুকুম্বার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুলকপিগুলো তো আর ওঠানো হলো না, তাই তো?
উঠানো নেই, এবার কালকের মধ্যে উঠাই দেবো স্যার।
এগুলো তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে, আমি যেটা অনেকে যেখানে গ্রামে যে থাকেন গাই গরু যে পারে তাকে আমি দিতে পারি এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এটাই তো ফুলকপিগুলো এখান থেকে তো আবার বীজ হবে।
ইয়েস, এখান থেকে বীজ হয়ে এটা আমি লাগাতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আমি একটা ভিডিও বানিয়েছিলাম অনেক দিন আগে ফুলকপির জীবনচক্র নিয়ে, আর এই বাতাবাড়ির এই ফুলকপির বাগানে এসে এই দাদার সঙ্গে ঘুরতে ঘুরতে আমি একটা খুব সুন্দর বিষয় পেয়ে গেলাম, সাবজেক্ট পেয়ে গেলাম। সেইটা হচ্ছে এই যে, আচ্ছা ফুল ফুলকপিগুলো আপনি উঠালেন না কেন?
এবার যদি ফুলকপি যদি আমি উঠাই আবার আমি দিতে পারি, তাহলে আমাকে তৈরি করতে হবে, তার জন্য এটা আমার অলরেডি চারা হয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার চারা আনতে হবে। হ্যাঁ হ্যাঁ
যেটা যেটা আপনি এখানে দেখছেন লম্বা লম্বা যেটা বড় হয়ে আছে, এটাকে আমি এবার ওঠানোর পরে এটাকে আবার চারা লাগালে আবার রিসাইকেল বিন আমি করে এটা পারে নেব।
হ্যাঁ হ্যাঁ, আবার রিসাইকেল হবে। এবারে বন্ধুরা আপনাদের দেখাই, এইটা দেখুন ফুলকপিটা, এটা ছোট গাছ, সবে ফুলকপি হয়েছে।
এই
এটা হচ্ছে এই ফুলকপিটা খাওয়া যাবে। এই ফুলকপিটা আস্তে আস্তে বড় হবে, যদিও এটা আর বড় হবে না, কেন ফুলকপিটা ছোট হয়ে গেছে।
পিওর অর্গানিক
হ্যাঁ, পিওর অর্গানিক। আর এই ফুলকপিটা দেখুন, এবারে ফুলকপি থেকে, ফুলকপিটা যদি ক্ষেত থেকে না উঠানো হয় তাহলে ফুলকপিটা এভাবে ডাঁটি বেরোতে শুরু করবে। সেই ফুলকপিগুলো দেখুন মাথায়। এইবারে এই ফুলকপি থেকে, ফুলগুলো থেকে কি দাঁড়াচ্ছে দেখুন, আরেকটু বড় হয়ে গেল। এবারে সব ফুল ফুলগুলো থেকে ডাঁটি বেরিয়ে গেল। এবারে এবারে আরও বড় হয়ে গেল। এবারে ডাল দেখতে পাচ্ছেন, দেখুন এগুলো কিন্তু সব ফুলকপিগুলোই, সেই ফুলগুলোই। এইবারে কি হবে, এবারে দেখুন এগুলো আরও বড় হয়ে গেছে, আরও বড় হয়ে গেছে। এবারে এখান থেকে শুঁটি বেরোবে, শুঁটি পুরো যেরকম মটরশুঁটি সেরকমই সরু সরু ছোট ছোট শুঁটি বেরোবে। সেই শুঁটির মধ্যে বীজ থাকবে, সেই বীজগুলো এর পরে তৈরি হবে। এবারে গাছগুলো কি হবে, আরও বড় হবে, বড় হয়ে একদম এরকম উঁচু হয়ে ঝাড় হয়ে যাবে। তারপরে সেই শুঁটিগুলো হবে, তারপরে গাছটা ধীরে ধীরে শুকিয়ে যাবে, তাই তো, ধীরে ধীরে শুকিয়ে যাবে। আর সেই সেই গাছ থেকেই সেই শুঁটিগুলো এবারে শুকোবে, শুকিয়ে সেখানে সর্ষের মতো ফল হবে। ওইটাই হচ্ছে ফুলকপির বীজ। এবারে ওইটাই দাদা আবার রিসাইকেল করবেন, পরের বছর আবার লাগাবেন।
রিসাইকেল বিনটা করে আবার লাগান।
এই কারণেই এই ফুলকপির সব এগুলোকে তোলা হয়নি। তো এটা একটা খুব ভালো জিনিস, আমরাও দেখলাম, আপনাদেরও দেখাতে পারলাম। তো অনেকেই আমরা জানি না ফুলকপি তো খাই, কীভাবে ফুলকপিটা আসছে।
কীভাবে আসে, কীভাবে কেয়ার করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানিই না যে ফুলকপির বীজ কোথা থেকে আসে, এইভাবেই আসে। এটা হচ্ছে ফুলকপির জীবনচক্র। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছিল, শুকিয়ে যাচ্ছে গাছগুলো, আসলে শীত চলে যাচ্ছে তাই। আর আমাদের খুব ভালো লাগলো, আমার বিশেষ করে খুবই ভালো লাগলো। আমি এখানে কালকের দিনটা থাকছি, এখন আজকে সব গুছিয়ে গাছিয়ে আসতে সম্ভব হবে না, কালকের দিনটা এখানে থাকছি। তো দাদা বলছি কালকে এসেই একবারে বুক করে নেবো, বুক করে ঢুকে যাবো, কেন কালকের মধ্যে সব ঘর বুক হবে না, হয়তো হবেই না।
অবশ্যই ঠিক না না হবে
কালকে এসে আমরা এখানে ঢুকে যাব। কালকে এখানে থেকে এখানকার খাওয়া দাওয়া, এখানকার এই দাদাদের মানে কীরকম আতিথেয়তা সব আমাদের ক্যামেরাবন্দি হবে এবং সেটাও আপনাদের দেখাবো। আমার তাহলে ডুয়ার্স ট্যুর, ডুয়ার্স ট্যুর এবারের জন্য মানে সার্থক হবে, হতে চলেছে।
গাছ আপনি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেগনভলিয়া গাছের ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে দেখুন।
অসাধারণ। আর আজকের ওয়েদারটা সত্যি রৌদ্রোজ্জ্বল।
রাস্তা
হ্যাঁ, এই যে কোয়াশ গাছ, দেখুন বন্ধুরা, কোয়াশ গাছও আমাদের দেখা হয়ে গেল। হয়েছে, ফল আছে?
আসুন, একটু ঝুঁকতে লাগবে আপনাকে, আসুন।
হ্যাঁ, সে ঢুকবো, ঝুঁকছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি কোথায় ঢুকে পড়েছি। আরে সাবাস, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এসব এসব দৃশ্য সহজে দেখা যাবে না।
এই দেখুন,
এই দেখুন, হ্যাঁ এই দেখুন। আচ্ছা দাদা, কালকে কোয়াশের তরকারি হবে তো?
অবশ্যই হবে।
অবশ্যই হবে। আচ্ছা, খুব ভালো। আচ্ছা এখানে, আচ্ছা ঠিক আছে, চলুন বেরোই।
ঠিক আছে।
খুব ভালো লাগলো বন্ধুরা, তাহলে কোয়াশের বাগানেও ঢুকে পড়লাম। কালকে পুরো জমে যাবে, কালকে চলে আসছি।
হ্যাঁ, এটা হ্যাঁ ডাটা হবে, যদি ফলটা হচ্ছে আরও কষ্ট হবে, ঠিক আছে, আরও ভালো।
হ্যাঁ, ডাটা হবে, হ্যাঁ ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, এই ডাটাও খাবো কালকে। আচ্ছা আরেকটা কথা, কালকে আমরা সকাল সকাল চলে আসবো কিন্তু, কারণ কালকে আমরা এখানে লাগেজ রেখেই আমরা বেরিয়ে যাবো ঝালং বিন্দু করতে।
অবশ্যই। ওকে, অসুবিধা নেই।
তো অসুবিধা নেই তো? তো তখন কিন্তু মানে তখন বলবেন না বারোটা না বাজলে ঢুকতে দেবো না, করবেন না তো?
না না না, যেহেতু আমার কাছে যেহেতু আমার কাছে রুম যখন অ্যাভেলেবল আছে, আমি আপনাকে প্রোভাইড করবো।
আমি তাহলে সকালবেলা আমরা আটটার মধ্যে ঢুকে যাবো এখানে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, পাক্কা।
পাক্কা? ঠিক আছে, আটটার মধ্যে ঢুকে যাবো বন্ধুরা, কারণ কালকে এখানে লাগেজ রেখেই আমরা ঝালং বিন্দু করতে যাব। আর এইখানকার ফিলটাও নেবো, ভাইবটাও নেবো, এখানে থাকতে কেমন মজা।
হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে আবার দেখা হচ্ছে দাদা।
আবার ঠিক আছে, thank you so মাচ.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আপনার ইউটিউব চ্যানেলে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেল হচ্ছে my experience channel.
আচ্ছা মাইক, আমি একটু ছোট্ট ইউটিউব করি, আমার চ্যানেল হচ্ছে Dooars and Hill Blogs and Hill Blogs.
হ্যাঁ, my experience. আচ্ছা কি? Dooars Dooars and hill blogs.
আমি পাহাড়, Yes,
আচ্ছা বন্ধুরা শুনে নিলেন এই দাদার চ্যানেল, আপনারা সবাই দেখবেন। তো কালকে আবার আবার আলাপ হবে ভালোভাবে, কালকে আসছি।
অবশ্যই। Thank you, okay, thank you.
হ্যাঁ, আমি খুব খুশি হলাম দাদার আতিথেয়তায়। তো বুঝতেই পারছি কালকে এখানে খুব উষ্ণ অভ্যর্থনা পাবো।
একটু হ্যাঁ অবশ্যই, thank you so much.
কালকে আসছি। হ্যাঁ, আমার নাম অরূপ দাস, ঠিক আছে বন্ধুরা, আমার এই বাতাবাড়ির ভ্রমণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বাতাবাড়ি ভ্রমণের যে এই যে বাতাবাড়ি ডব্লিউবিটিডিসিএল এর যে প্রপার্টি আমাদের ডুয়ার্সে বাতাবাড়ি, এই প্রপার্টিটা সত্যিই অসাধারণ, আমার খুব ভালো লাগলো। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমি এই বাতাবাড়ির ভিডিওগুলো বানাচ্ছি এই কারণেই, আপনারাও একটু তুল্যমূল্য বিচার করে এখানে থাকতে পারবেন। এখানে খরচাটা অনেকটাই কম, ওখান থেকে পার রুম প্রায় ছশো টাকা কম, মানে মূর্তির মানে মূর্তি ট্যুরিজম প্রপার্টি থেকে। তো সেই দিক থেকে এখানে একটু চিপ হচ্ছে। আর এটা অনেক নতুন, দু হাজার সতেরোতে উদ্বোধন হয়েছে, একদম ঝাঁ চকচকে, সেটা তো দেখলেনই। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। নিশ্চয়ই ডুয়ার্সেরই আরও ভিডিও নিয়ে আসছি, সব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার সঙ্গে এখন রয়েছে এই দাদা, দাদা টোটোতেই আমি কাছাকাছি কয়েকটা পয়েন্ট দেখে নিচ্ছি। আর দাদা আপনাদের তো আগেই বললাম, দাদা আপনাদের সব ঘুরিয়ে দেখাবে, তার আগে আমিও একটু ভালোভাবে দেখে নিই। চলুন দাদা, ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।